এই বছরের শেষ দশমীতে দুর্গা ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে অ্যামাজনের জঙ্গল। কি ভীষণ ভয়ানক ছিল, মানে বাচ্চারা তো ভীষণই ভয় পাচ্ছিল। আর একটু মানে আলোগুলো কষ্ট দেওয়া ছিল না তো, আর যত অ্যানিমেলের সব আওয়াজগুলো হচ্ছিল তা দেখে গোপাল অরিত্রী ভীষণই ভয় পাচ্ছিল। আর এইটা দেখার জন্যই আমরা একদম বৃষ্টিতে ভিজে ভিজে মানে কিছুটা ভিজেছিলাম, তারপরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, দাঁড়িয়েছিলাম এই মানে বৃষ্টির মধ্যে। আর নিচের দিকে প্রচণ্ড কাদা, কাদার মধ্যেই চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে বেলেঘাটাতে। আর দৃশ্যটা দেখুন, এটা একটা বিশাল বড় বট গাছ রয়েছে, আর বট গাছকেই ঘিরে এই অ্যামাজন জঙ্গলটা। কিছু কিছু এই গাছগুলো যেমন আর্টিফিশিয়াল দিয়েছে, মানে সত্যি দারুণ করেছে, ভীষণ সুন্দর, একদম মনে হচ্ছে না গাছ অ্যামাজন জঙ্গলের মধ্যেই ঢুকে পড়েছি। দেখেছেন তো কত বড় বড় পোকা আর হাতি, বাঘ, যত রকমের পশু জন্তু থাকে সব কিছুই দিয়েছে, বড় বড় মাকড়সা। আর এই যে উপর দিকে চামচিকা রয়েছে, ময়াল সাপ দিয়েছে, ভীষণ সুন্দর, বাচ্চাদের তো ভীষণ। আর এখানে 3 ঘন্টা লাইন দিতে হবে, আগের দিন 3 ঘন্টা করে সব লাইন দিয়েছিল, অনেকে আবার ফেরত চলে গেছে। আমরাও ভাবছিলাম যে আজকে পারবো কিনা, কিন্তু বৃষ্টির জন্য না, মানে আজকে লোকটা হয়েছে কিন্তু একটু কম তার তুলনায়। আজকে লাইনটা দিয়েছি কিন্তু খুব বেশি দাঁড়াতে হয় না, 3 ঘন্টা দাঁড়ায়নি। আর এই দেখুন একদম গাছের নিচেও থেকে একদম মনে হচ্ছে না আমরা একদম ডগে উঠে পড়েছি, মানে এত সুন্দর করেছে। এই দেখুন, এই যে একদম জঙ্গলের উপরে উপরে চামচিকা বাঘ এগুলো যে বসে আছে, দারুণ লাগছে দেখতে। আর এইটা দেখার জন্য এখানে একদম জমিয়ে ভিড় হয়। না আজকে বৃষ্টি হয়েছিল বলে তবুও একটু লাইনটা পেয়েছি, মানে বৃষ্টিটা থেমে যাওয়ার পরে এখন প্রচণ্ড মানে লাইন পিছন দিকে হয়ে গেছে, আমরা ঠিক টাইমে ঢুকে পড়েছিলাম। আর এই দেখুন উপর দিকে গাছে কেমন ময়াল সাপ রয়েছে, আর খুব সুন্দর, মানে দেখলেই মনে হবে যে হ্যাঁ অ্যামাজনের জঙ্গলে ঢুকেছি। আর এই দেখুন ভেতরের দিকে চলে এসেছি, একদম ভেতরে এতক্ষণ পরে আসার পরে মায়ের দর্শন পেলাম। এই দেখুন প্রতিমাগুলোও খুব সুন্দর হয়েছিল। তারপরে আমরা বেরিয়ে ওখান থেকে চলে এসেছিলাম একদম বেলিয়াঘাটাতে। অ্যামাজনের জঙ্গলটাই মেন উদ্দেশ্য ছিল, আজকে লাস্ট প্রতিমা দেখবো, কিন্তু ভাবলাম অনেকটা সময় যখন আছে তাহলে আরও কিছু ঠাকুর দেখে নিই। এই যে রাস্তায় গোপাল বললো জুস খাবো, ওই জন্য আমরা তিনজনে মিলে জুসটা খাচ্ছিলাম। আর খেয়ে একদম যাবো ঘাটালের পঞ্চপল্লী, একটাই দেখবো, কারণ খুব মেঘ ধরেছে, বেশি দূর এগোনো যাবে না। এখান থেকে বাড়ির পথে যাওয়ার পথে আর যতগুলো দেখা যাবে দেখে চলে যাবো। ধরুন এই যে পঞ্চপল্লীর থিমটাও ভীষণ সুন্দর হয়েছে। এই দেখুন আকাশ ছোঁয়া প্রদীপ, সামনেই দরজাতেই রয়েছে দুদিকে। আর এই যে কি সুন্দর লাগছে। নবমীর দিনেও তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমরা মানে ঠাকুর দেখতে বেরোতে পারিনি। ওই হচ্ছে পঞ্চপল্লী আসার উদ্দেশ্য ছিল, কিন্তু ওই জন্য দশমীর দিনে ভাবলাম বৃষ্টি হোক যাই হোক মানে পঞ্চপল্লীর ঠাকুরটা দেখে যাবো, ওই জন্য এখানে চলে এসেছি। আর দেখুন কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর হয়েছে প্রতিমা। আর এখানে মানে প্যান্ডেল ভীষণ ভালো হয় প্রত্যেক বছর। এই দেখুন বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে। এখানে আমরা 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একদম আমাদের দাসপুর থেকে সাগরপুর ঢোকার পথে দাসপুরে ভেতরেই দুটো ঠাকুর রয়েছে। আর এখানে একবার চলে আসলাম। এখানে ঢোকার পথেই গোপাল, অরিত্রী ওরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে একটু ফুচকা, ডিম, ঘুগনি এগুলো খেয়েছিল। তারপরে আবার এই মণ্ডপে চলে আসছি। আর দেখুন ভিতরটাও খুব সুন্দর হয়েছে। আর তারপরে দাসপুরের একদম বাস স্ট্যান্ডের সামনে যে প্রতিমাটা হয় ওটা দেখতে এসেছি। আর এখানটাও খুব সুন্দর, এই যে একদম গ্রাম্য প্রকৃতিকে তুলে ধরেছে। আর এখানে কুলো আর ঝরা সমস্ত কিছু মাটির সমস্ত জিনিস দিয়ে প্যান্ডেলের পুরো থিমটা হয়েছে। আর দেখুন গোপালের বুট থেকে কত জল আর কাদা বেরোচ্ছে, তাতেই ছুটছে, মানে একদম জুতোগুলো সব খারাপ হয়ে গেছে। যাই হোক, ওখান থেকে দাসপুরে দেখে একদম আমরা চলে এসেছি এই যে প্রজাপতি প্যান্ডেল। অনেক দিন ধরে গোপাল বলছিল মা প্রজাপতি প্যান্ডেলটা দেখতে হবে, এটা আমাদের বাড়ির সামনে কিন্তু দেখতে আসা হয়নি, আমাদের গ্রামেরই একটা গ্রাম পড়ে। আর এখানটাও খুব সুন্দর হয়েছে। এই দেখুন এখানটাই লাস্ট, আর এটাই আমাদের লাস্ট। তারপরে একদম বাড়ি চলে যাব, আবার পরের বছর দুর্গা মাকে দেখতে বেরোবো। এই দেখুন এখানে থিমটাও ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো। এই বছর যতগুলো প্যান্ডেল দেখলাম খুব ভালো হয়েছে। যাই হোক, এখানে অরিত্রী বলে একটু এগরোল খাবে, ওকে এগরোল খাইতে একদম বাড়ি চলে যাব। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।